আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতো আমরা আরেকটা ইউনিভার্সিটি এক্সপ্লোর করার জন্য চলে আসছি এবং এটা কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল ইউনিভার্সিটি আমাদের বাংলাদেশি স্টুডেন্টের জন্য। আশা করি সবাই চিনবে ইউনিভার্সিটিটা। এই যে এইটা হচ্ছে ইউনিভার্সিটি সেই আইকনিক বিল্ডিং, হ্যাঁ আশা করি এতক্ষণে চিনে যাওয়ার কথা। আর হচ্ছে আমার টিম রাস ওইখানে ভিডিও করতেছে। আচ্ছা আমি বলেই দিই, এটা হচ্ছে সেগি ইউনিভার্সিটির কোতা দামানসারা ক্যাম্পাস। এবং আজকে এই ভিডিওতে আমরা ইউনিভার্সিটির ক্রেডিট ট্রান্সফার প্রোগ্রাম, তারপর হচ্ছে ডুয়েল ডিগ্রি প্রোগ্রাম, এইগুলো নিয়ে আলোচনা করব। এবং ভার্সিটিটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ। এবং এটা আসবে হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে ফেসবুক পেজে। আজকে আমাদের সাথে আছে হচ্ছে চ্যানকে বরাবরের মতো। তো আমরা হচ্ছে
আপনাদের সাথে আজকে আমিও আছি গাইস।
হ্যাঁ আমরা হচ্ছে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ ক্যাম্পাস ট্যুর দেখাবো। এটা হচ্ছে মূলত সেগি ইউনিভার্সিটির সেই আইকনিক প্লেস, হ্যাঁ। এটা হচ্ছে মোটামুটি বিশাল বড় একটা এরিয়া নিয়ে। আমাদের মেন ভিডিওতে আমি ভালো দিক, মন্দ দিক এবং ভার্সিটির ডুয়েল ডিগ্রি প্রোগ্রাম, হ্যাঁ সকল বিষয় আমি বলে দিছি। তবে এই ইউনিভার্সিটির যে বিল্ডিংয়ের স্ট্রাকচার অনেক বেশি সুন্দর, বাহিরে ভিতরে সব জায়গাতে অনেক বেশি সুন্দর। আমি হচ্ছে সব কিছুই বলে দিছি আমাদের যে মেন ভিডিওতে, এবং আমাদের মেন ভিডিওর রেকর্ডিং এখনও চলতেছে, এই যে ওরা করতেছে। তো সম্পূর্ণ ভিডিওটা আমাদের হচ্ছে খুব শীঘ্রই আসবে এবং আপনারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজে এগুলো দেখতে পারবেন। আমাদের হচ্ছে আজকে যে সেগির ভিডিওটা ছিল, এই যে শাওন ছিল আমার সাথে, মোটামুটি আমাদের হচ্ছে ভিডিও কমপ্লিট না শাওন? আজকে অনেক সময় নিছি, যেহেতু ফ্রাইডে ছিল, মানে নামাজের আগে নামাজের পরে মিলে আমরা ভিডিও করলাম। তো যারা আসলে সেগি ইউনিভার্সিটি বিশেষ করে এই কোতা দামানসারা ক্যাম্পাসে আসবে, অবশ্যই হচ্ছে আপনাদের কাছে এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে যারা হচ্ছে ক্রেডিট ট্রান্সফার এবং হচ্ছে স্কলারশিপের জন্য ইউনিভার্সিটি খুঁজতেছেন, ওদের জন্য এটা একটা বেস্ট অপশন হবে। এবং বাইরে হচ্ছে এখন বৃষ্টি পড়তেছে, আর এটা হচ্ছে ক্যাম্পাস থেকে বাইরের যেই পরিবেশ, আশেপাশে পরিবেশ মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা হচ্ছে ওয়েট করেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে চোখ রাখেন এই ভিডিওগুলো আসার জন্য। আর অ্যাকোমোডেশনের যে বিষয়টা, এই যে এইখানে থাকতে পারে অন ক্যাম্পাস অ্যাকোমোডেশন আছে, আবার ওই যে ওই পাশে অনেকগুলা অ্যাপার্টমেন্ট আছে থাকার জন্য। এগুলা সব কিছুই মেন ভিডিওতে চলে আসবে।